আচ্ছা ভাইয়া, দেশের এই বর্তমান প্রেক্ষাপটে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি। এই যে ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি আদায়ে এদের এরা যে আন্দোলন করছে, আর বাংলা সরকার যে তাদেরকে দমন পীড়ন করতে যাইয়া হাজার ছাত্রদেরকে হত্যা করছে, এবং এই আন্দোলনের প্রেক্ষাপটে বর্তমানে বাংলাদেশের জামাত ইসলামীকে এরা নিষিদ্ধ ঘোষণা করছে, এই ব্যাপারে আপনার মতামতটা কি আসলে? বাংলাদেশি হিসাবে আপনি প্রবাস থেকে, হ্যাঁ, আপনি কি মনে করেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। ইতিপূর্বে তার বাবা কি করছিলেন, সকল পত্রিকা বন্ধ করছিলেন, প্লাস বিভিন্ন ভিন্ন মত দমন পীড়ন করে বাকশাল বাকশাল কায়েম করছিলেন। তো দেখুন, তার বিশ্বস্ত সেনাবাহিনী থেকেই তাকে কি করলো, জয় বাংলা করে দিল। অথচ এটা থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু আমাদের যে কৃতিকার্যগুলো এগুলোই কিন্তু বিদ্যমান থেকে যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন তার বাবাও এই বাকশাল কায়েম করে চিরদিন থাকার জন্য ব্যবস্থা করছিলেন, কিন্তু থাকতে পারেনি।
করছিলেন না, সেও থাকতে পারবে না, সেও একদিন দুনিয়াতে আমরা কেউ থাকবো না, শুধু আমাদের কৃতিকার্যগুলোই থাকে যাবে।
তার মানে সেও থাকতে পারবে না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না।
তো এইগুলোই মনে করেন যে যতদিন না আমাদের পরবর্তী প্রজন্ম থাকে,
জি সত্যি আমি যে আপনি আসলে খুব সুন্দর কথা বলছেন। আমরা যারা প্রবাসী থাকি আমাদের মনটা আসলে নরম থাকে, দেশের প্রতি অনেক বেশি ভালোবাসা আমাদের থাকে। আমরা যখন এগুলো দেখি আসলে আমাদের যখন আমাদের ফ্যামিলিগুলা, আমাদের বাচ্চাগুলা নিরাপত্তাহীনতা থাকে, এগুলো আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়।
আমাদের পরিবারের যে সমস্ত কৃতিকার্যগুলো যা বাংলাদেশে ঘটতেছে, আসলে এগুলো তো মানুষের দ্বারা এগুলো সম্ভব হয় না। যাদের মনুষ্যত্ব নাই বিধায় তারাই এই ধরনের কৃতিকার্য করতে পারে। আজ দেখুন কত নিষ্পাপ বাচ্চাগুলো কিভাবে হত্যা করলো ছাত্রদের। আজ কত সেই শিশুকাল থেকে তারা কত মেহনত করে, রাত দিন মেহনত করে পর্যন্ত পৌঁছাইছে, অথচ তার বুকে গুলি চালাইতে আমাদের দেশের পুলিশরা একটু দ্বিধা করলো না, তাদের বিবেকটা একটু
আমি আমার আসলে খারাপ লাগে কোন কোন জিনিসটা, প্রত্যেকটা মানুষ তার নিজস্ব একটা মতামত থাকে, যে যে কোনো দল করবে এটাই স্বাভাবিক, একটা দলকে সবাই করতে হবে তা তো না।
থাকে স্বাভাবিক।
কিন্তু নির্দিষ্ট একটা দল করলে আপনি বাঙালি বাংলাদেশি, আপনি দেশের দেশকে ভালোবাসেন, অন্য দল করলে আপনি দেশের কেউ না, আপনি রাজাকার, এই ধরনের মন মানসিকতা আসলে খুব খারাপ। আর আপনি একটা দল করবেন এটাই স্বাভাবিক, হ্যাঁ, তার মানে এই নয় যে দলের তারা অন্যায় করলেও আপনি অন্যায়কে সাপোর্ট করবেন, আপনি ন্যায় অন্যায় বলতে কোনো কিছু পার্থক্য করবেন না। হ্যাঁ, সত্যকে সত্য বলার ক্ষমতা যদি আপনি না না রাখেন তাহলে তো আপনার কি মানে কি মনুষ্যত্ব বলে কোনো কিছু থাকে না, ঠিক না?
না, মনুষ্যত্ব কিছু থাকে
ধন্যবাদ হাফিজ ভাই, আসলে আপনি খুব সুন্দর কথা বলছেন, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।